ধর্মনগর ফুলবাড়ি বড় মসজিদে তিন দিবসীয় ইমাম প্রশিক্ষণ শিবির। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীন ধর্মনগর জেলা নদওয়ার উদ্যোগে তিন দিবসীয় ইমাম প্রশিক্ষণ শিবির ফুলবাড়ি বড় মসজিদে আজ থেকে শুরু হয়েছে। বাদ জোহর আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে এই শিবিরের সূচনা হয়। উদ্বোধনের পর উপস্থিত বিশিষ্টজনেরা ইমাম প্রশিক্ষণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার উপর বিশেষ আলোচনা করেন। এতে বলা হয়, মক্তবের ছাত্রছাত্রীদের পড়াশোনায় গতি আনার লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং ইমাম সাহেবদের প্রশিক্ষণ দেওয়া হয়। শিবিরে 56 জন ইমাম ও শিক্ষক উপস্থিত ছিলেন। সেই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকেরা পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদেরকে সেই পদ্ধতির মাধ্যমে পাঠদান দিয়ে থাকেন। এতে করে ছাত্রছাত্রীরা দারুণভাবে উপকৃত হয়ে থাকেন। সেই মর্মে সাবাহি মক্তব শিক্ষার জন্য মুয়াল্লিম বা ইমামদের প্রশিক্ষণের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ন্যায় সঠিক পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পাঠদান দেওয়ার লক্ষ্যে এই শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই শিবিরকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করেন আয়োজকেরা। মুয়াল্লিম প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন ধর্মনগর জেলা ইমারাতে শরিয়া ও নদওয়াতুত তামিরের প্রাক্তন সভাপতি মাওলানা আব্দুল মজিদ, ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সম্পাদক মাওলানা জাকির হোসাইন আল জলিলি, ধর্মনগর জেলা ইমারাতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সভাপতি মাওলানা আবু সালেহ ইয়াহিয়া, সহ সভাপতি মাস্টার মতিউর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা এটিএম জালাল আহমেদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাওলানা নূর হোসাইন চৌধুরী, মাওলানা সাইফুদ্দিন, মাওলানা ইখলাস উদ্দিন, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা সেলিম মিয়া, মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি সহ অন্যান্যরা।
ধর্মনগর জেলা ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের উদ্যোগে 3 দিন ব্যাপী মুআল্লিম প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত করার লক্ষ্য হলো, যেভাবে আমাদের বিদ্যালয়, কলেজ, স্কুলগুলোতে এই আধুনিক পদ্ধতিতে শিক্ষা দেওয়া হয়, ঠিক সেইভাবে আমাদের সবাহি মক্তবের ছাত্রছাত্রীরা যাতে আধুনিক এবং উন্নত পদ্ধতিতে শিক্ষা পায়, এটাই লক্ষ্য। এবং এর মাধ্যমে জনসাধারণকে সচেতন করা, যাতে ওনারা ওনাদের মুআল্লিমদিগকে সেইভাবে উদ্বুদ্ধ করেন এবং যখন ওনাদেরকে রাখবেন মসজিদে, তখন যাতে এদিকে লক্ষ্য রাখেন যে আমাদের মুআল্লিমগণ প্রশিক্ষিত কি না। এটাই আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্য।
18 মে 2024 ধর্মনগর জেলা ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের উদ্যোগে ফুলবাড়ি বড় মসজিদ প্রাঙ্গণে 3 দিন ব্যাপী মুআল্লিম প্রশিক্ষণ আরম্ভ হয়। সেটা আগামী 20 মে 2024 ইং সোমবার জোহরের নামাজের সময় আমাদের উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া ও নদওয়াতুত তামিরের মহামান্য আমিরে শরীয়ত আল্লামা মাওলানা ইউসুফ আলী সাহেব দামাত বরকাতুহুম তার উপস্থিতিতে সমাপ্তি হবে এবং দোয়ার মাধ্যমে সমাপ্তি হবে। তার উদ্দেশ্য হলো সমাজকে সচেতন করা, নতুন প্রজন্মকে মানে বর্তমান যুগের লগে তাল মিলিয়ে পড়াশোনা শেখানোর উদ্দেশ্যে এই ট্রেনিংয়ের ব্যবস্থা উদ্যোগ নেওয়া হয়েছে। সবাই আমাদের এখানে সহযোগিতা করেছেন, আমাদের সবাইকে ধন্যবাদ জানাই।
ধর্মনগর জেলা ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের উদ্যোগে 3 দিন ব্যাপী 18, 19, 20 মে 2024 যে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানের প্রকাশ্য সভা আগামী 20শে মে 24 ইং জুহরের পরে ফুলবাড়ি বড় মসজিদে মহামান্য আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী সাহেবের উপস্থিতিতে হবে। নদওয়া ইমারতের <clears throat> প্রত্যেক কর্মীবৃন্দ এবং জনসাধারণ, মুসলিম জনসাধারণ সবাই যাতে উপস্থিত হয়ে এই প্রশিক্ষণের, সবাই মক্তবের মুআল্লিমদের প্রশিক্ষণের গুরুত্ব এবং এর সফলতা উপলব্ধি করতে পারেন, সবাই যাতে উপস্থিত হন, এর জন্য আমরা এলাকাবাসীকে আহ্বান করছি, প্রত্যেক যাতে মানে সোমবার জোহরের থেকে এই প্রোগ্রামে যাতে উপস্থিত হন, এজন্য আমরা আহ্বান রাখছি।
সম্মানিত ত্রিপুরা রাজ্যের আমাদের ধর্মপ্রাণ ভাই বোনেরা, আপনারা প্রত্যেকে অবগত আছেন, ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীন ধর্মনগর জেলা এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের তত্ত্বাবধানে উদ্যোগে আজ থেকে লাগাতার 3 দিন ব্যাপী 24 ঘন্টা রুটিনের মধ্য দিয়ে মসজিদের ইমাম বা মুআল্লিম সাহেবদের অত্যন্ত যত্ন সহকারে প্রশিক্ষণের সুব্যবস্থা করা হয়েছে। আমি ত্রিপুরা রাজ্যিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সম্পাদক হিসাবে ওনাদের ডাকে সাড়া দিয়ে আজকে উপস্থিত হলাম। অত্যন্ত মনোরম এবং সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ দেখে আমি অত্যন্ত আনন্দিত, খুশি। আল্লাহ তাআলা ওনাদের এই দ্বীনি মেহনতকে কবুল করুক। পাশাপাশি রাজ্যের প্রতিটা জেলা এবং আঞ্চলিক স্তরে এই মুআল্লিম প্রশিক্ষণ করার জন্য উদ্যোগ নিতে আমি সকলের প্রতি বিনম্রভাবে আবেদন করছি। পাশাপাশি এই প্রশিক্ষণকে কেন্দ্র করে এলাকার সর্বসাধারণ জনসাধারণ দারুণভাবে সাহায্য সহযোগিতা পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। নেতৃত্বরা আমাদেরকে বলেছে, আমরা ওনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই।